Hello friends, good morning, welcome back to our channel Jayanti lifestyle ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো ফ্রেন্ডস, আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি, এসে সকালবেলা একটু টিফিন বানাচ্ছি। টিফিনে কি বানাচ্ছি? চাউমিন বানাচ্ছি। তো দেখো চাউমিনটা আমি কিন্তু ফার্স্ট টাইম সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে আমি জলটা ঝরানোর জন্য একটা ঝুড়িতে ঢেলে নিয়েছি। আর ফ্রেন্ডস, তোমাদের আমি একটা ছোট্ট টিপস বলছি, আমরা যখন সিদ্ধ করা চাউমিনটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে যখন জলটা আমরা ঝরিয়ে নিই, তখন যদি সেই সিদ্ধ করা চাউমিনের মধ্যে আমি কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে যদি চাউমিনটাকে পাতিয়ে দিই, তাহলে দেখবে চাউমিনটা কিন্তু একে অপরের সাথে লেগে যাবে না, আর পুরো চাউমিনটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমার এই টিপসটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে কার কার ভালো লেগেছে আমার এই টিপসটা। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু একই রকমভাবে চাউমিনটা পাতিয়ে রেখেছিলাম। তো দেখো চাউমিনগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল, একটুও কিন্তু একে অপরের সাথে লেগে যায়নি। আর দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু একদমই ঘরোয়াভাবে চাউমিন রেডি করেছি সকালবেলা। তো তোমাদের কেমন লাগলো আমার চাউমিন বানানোর রেসিপিটা অবশ্যই সেটা জানাবে। তো চাউমিন বানিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে এসেছি। আর এদিকে দেখো দুই মনা এখানে কি করছে, যেমন একে অপরকে ছাড়া বাঁচে না, ঠিক তেমনই আবার দুজনে দেখো মারামারি করছে। যেহেতু আমি বড় মনের মুখটা দেখিয়েছি, তোমরা তো জানোই ও একটুও ভালোবাসে না ক্যামেরার সামনে আসতে, ওই জন্য লজ্জা পেয়ে গেছে। তো দেখো এদিকে আমি কিন্তু চাউমিন সার্ভ করতে বসে গেছি, সবাইকে চাউমিন সার্ভ করে দিচ্ছি। চাউমিনটা সার্ভ করার পরে উপর দিয়ে একটু বাদাম, চানাচুর আর একটু সস দিয়ে দিচ্ছি। তো সবাই মিলে এখন সকালে টিফিন করব চাউমিন দিয়ে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আজকের পুরো চাউমিন রেসিপিটা তোমাদের দিয়ে দিয়েছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবে না। আবারও পরের ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।